বৃষভ রাশিফল দুই হাজার পঁচিশ সাল পারিবারিক জীবনের ব্যাপার দুই হাজার পঁচিশ সাল সামান্য রূপে ভালো দিতে চলেছে। পারিবারিক ব্যাপারে কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত আপনার প্রথম ভাবে থাকবেন, যা আপনার সম্পর্ক আত্মীয়দের সাথে ভালো করতে সাহায্য করবে। মানুষ আপনার ব্যক্তিত্বে মুগ্ধ হবে। আপনার মতামত গ্রহণ করা হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের মতামত অনুসরণ করার চেষ্টা করবেন। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর পারিবারিক সম্পর্ককে আরও মজবুত করতে কাজ করতে পারে। এভাবে আমরা বলতে পারি পারিবারিক সম্পর্কের দিক থেকে প্রায় পুরো বছরটাই ভালো যায়। বৃষ রাশিফল দুই হাজার পঁচিশ সাল অনুসারে যদি আমরা পারিবারিক বিষয়গুলি নিয়ে কথা বলি তবে দুই হাজার পঁচিশ সাল এই ক্ষেত্রে মিশ্র ফলাফল দিতে পারে। সময়ে সময়ে কিছু সমস্যাও দেখা যেতে পারে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির প্রভাব থাকবে চতুর্থভাবে। মে মাসের পর চতুর্থভাবে কেতুর প্রভাব থাকবে। এই উভয় পরিস্থিতি পারিবারিক জীবনে কিছু অসঙ্গতির সৃষ্টি করতে পারে। তাই এ বছর গৃহস্থালী সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। বৃষভ রাশিফল দুই হাজার পঁচিশ সাল অনুসারে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দুই হাজার পঁচিশ সাল সামান্য রূপে অনুকূল রূপে থাকতে পারে। এই কোন বড় স্বাস্থ্যের সমস্যার যোগ নজর আসছে না। বিশেষকের মার্চের পরে যখন শনির গোচর আপনার লাভভাবে হয়ে যাবে, তখন সমস্যাগুলি আরও কমতে হবে। যাই হোক, স্বাস্থ্য সমস্যা সম্পূর্ণভাবে দূর হবে না, কারণ শুরু থেকে মার্চ পর্যন্ত শনি চতুর্থ ঘরে অবস্থান করবে, যা হৃৎপিণ্ড বা বক্ষ সংক্রান্ত সমস্যা বাড়িয়ে দিতে পারে। এমন পরিস্থিতিতে যাদের ইতিমধ্যেই হার্ট বা ফুসফুস কোনো সমস্যা রয়েছে তারা এই প্রথম মাসগুলিতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে এরপরে চতুর্থ ভাব থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, যা দীর্ঘস্থায়ী ও সিস্ট রোগ দূর করতে সহায়ক হবে। তবে মে মাস থেকে চতুর্থ ঘরে কেতুর প্রভাব শুরু হবে। অতএব ছোটখাটো অসঙ্গতিগুলি সেই সময়ের মধ্যেও থাকতে পারে, তবে আপনি স্বস্তির দীর্ঘশ্বাস ফেলতে সক্ষম হবেন, কারণ বড় সমস্যাগুলি হ্রাস পাবে। এছাড়া আপনি যদি যোগব্যায়াম, ব্যায়াম ইত্যাদির পাশাপাশি বিশুদ্ধ ও সাত্ত্বিক খাবার খেতে থাকেন, তাহলে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি গ্রহের অনুকূলতা আপনার স্বাস্থ্যের আরও উন্নতি ঘটাতে সাহায্য করবে এবং আপনি উপভোগ করতে পারবেন তুলনামূলকভাবে ভালো স্বাস্থ্য। বৃষভ রাশি দুই হাজার পঁচিশ সাল আপনার প্রেম জীবনের জন্য মিশ্রিত পরিণাম দিতে পারে।
বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত আপনার পঞ্চম ভাবে কেতু বিরাজমান থাকবে, যা মাঝে মাঝে প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি উৎপন্ন করার কাজ করবে। যদিও এই সবের মধ্যে অনুকূল জিনিসটি হবে যে প্রায় একই সময় পর্যন্ত অর্থাৎ মে মাসের মাঝামাঝি পর্যন্ত ভগবান বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব সেই ভুল বোঝাবুঝি দূর করতে চাইবেন। তার মানে প্রেমের সম্পর্কে কিছু সমস্যা থাকবে, কিন্তু সেগুলোও শীঘ্রই দূর হয়ে যাবে। মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির গোচর দ্বিতীয় ভাবে এবং কেতু চতুর্থ ভাবে গোচর করবে। এইভাবে ভুল বোঝাবুঝির মাত্রা কমবে, তবে সেই সময়ে শনির প্রভাব থাকবে পঞ্চম ঘরে। অতএব সাধারণ স্তরের ভুল বোঝাবুঝিগুলি সমাধান করা হবে, তবে প্রকৃত ভুলগুলি ক্ষতির কারণ হতে পারে। এটা বলার মানে হলো যে আপনি যদি সত্যিকারের ভালোবাসেন তবে এই বছর আপনি কোন সমস্যায় পড়বেন না, তবে সবকিছু ঠিক থাকবে। একই সময়ে যদি প্রেমের প্রতি উৎসর্গের অনুভূতি না থাকে বা শুধুমাত্র প্রেমের ভান করার ক্ষেত্রে শনিদেব মার্চের পরে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারেন, তবে আপনি যদি সত্যিকারের ভালোবাসেন তবে আপনার চিন্তা করার দরকার নেই। বৃষভ রাশি চাকরির দৃষ্টিকোণ থেকে দুই হাজার পঁচিশ সাল আপনার জন্য ভালো বলা হবে। আপনার ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র এই বছর বেশিরভাগ আপনার চাকরিতে সাহায্যকারী হতে চাইবে। অন্যদিকে মুখ্য গ্রহের গোচরকে দেখা যায় তাহলে দশম ভাবের অধিপতি বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত দশম ভাবে থাকবে, যার ফলে কাজের চাপ বাড়তে পারে, তবে কাজ শেষ হওয়ার ভালো সম্ভাবনা থাকবে। আপনার কর্মকর্তারা আপনার কাজের ত্রুটি খুঁজে পেলেও আপনি আপনার কাজের শৈলীতে অভ্যন্তরীণভাবে প্রভাবিত এবং খুশি থাকতে পারেন। মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির গোচর আপনার ষষ্ঠ এবং দশম ভাবে প্রভাব ফেলবে। এখান থেকেও চাকরিতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল হবে। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান তবে এই বছরটি আপনার জন্য আরও ভালো নিয়োগ পেতে সহায়ক হতে পারে। যদিও আপনার কিছু সহকর্মী আপনার প্রতি প্রতিযোগিতামূলক বা ঈর্ষান্বিত হতে পারে, তবে এটি আপনার কাজের উপর কোন উল্লেখযোগ্য নেতিবাচক প্রভাব ফেলবে না। আপনি আপনার কর্ম অনুসারে আপনার চাকরিতে ভালো ফল পেতে থাকবেন। বৃষভ রাশিফল দুই হাজার পঁচিশ সাল আর্থিক দৃষ্টিকোণ থেকেও দুই হাজার পঁচিশ সাল বৃষভ লগ্ন বা বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো থাকতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার লাভ ঘরের অধিপতি প্রথম বাড়িতে গিয়ে লাভ এবং প্রথম বাড়ির মধ্যে একটি ভালো সংযোগ তৈরি করবেন, যা লাভের দৃষ্টিকোণ থেকে ভালো বলে বিবেচিত হবে।
অর্থাৎ বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে ভালো লাভ পেয়ে আপনার আর্থিক দিককে শক্তিশালী করতে সক্ষম হবেন। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে লাভ বাড়ির অধিপতি অর্থের ঘরে পৌঁছে যাবেন, যা কেবল লাভ করতেই সহায়ক হবে না, আপনি ভালো সঞ্চয়ও করতে সক্ষম হবেন। বৃষ রাশিফল দুই হাজার পঁচিশ সাল অনুসারে অর্থ বাড়ির অধিপতি বুধের গোচরও বেশিরভাগ সময় আপনার পক্ষে থাকবে। অর্থাৎ আর্থিক বিষয়ে দুই হাজার পঁচিশ সাল আপনার জন্য বেশিরভাগ সময় অনুকূল ফলাফল দেবে। এইভাবে আপনি এই বছর আপনার আর্থিক দিক শক্তিশালী রাখতে সক্ষম হবেন।